প্রিয় দর্শক, আরো দুইটি খুবই সুন্দর কোয়ালিটির দেশাল ষাঁড় বাছুর ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন একদন্ত গরুর হাটে, এবং আরো একটি দেশাল গরু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদন্ত। ভাই এটা আপনার, এটা দাম কত চাচ্ছেন? একশো দশ। মাংস কতটুকু হবে? তিন মণ দশের পনেরো সের। দামটা মনে হয় একটু কম, হাটের দামটা কম। আর প্রিয় দর্শক, এই যে তিন মণ দশের পনেরো সের উনি একশো দশ তার চাওয়া দাম। দামটা কিন্তু দাম দর করলে দামটা আরো কমে আসবে, হয়তো এক লাখ বা পঁচানব্বই এরকম হ্যাঁ হতে পারে। এক লক্ষ বা পঁচানব্বই হাজার টাকার মধ্যে এই টাইপের গরু কিন্তু একদন্ত গরুর হাট থেকে আপনারা কিনতে পারেন। আহ দেখুন আরো দেখাচ্ছে একদন্ত গরুর হাটে আরো কিছু দেশাল গরু, দেশাল সাইজের গরু। আহ দেখেন যতই কুরবানির ঈদ সামনের দিকে এগিয়ে আসছে ততই কিন্তু এই বড় কোয়ালিটির দেশাল গরুগুলোর আমদানি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আহ তবে ব্যবসায়ীদের মধ্যে কোনো আনন্দ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ ক্রেতার সংখ্যা যখন বৃদ্ধি পায়, দামটা যখন ঊর্ধ্বমুখী হয়, ঠিক সেই সময় আমরা দেখতে পাই যে যারা ব্যবসা করেন তারা তারা কিছুটা লাভ করতে পারেন, কিন্তু খুব বেশি লাভে আছেন বলে তাদের সঙ্গে কথা বলে আমরা কিন্তু মনে করি না, কারণ যেহেতু বাজার দরটা অনেকটাই কম। প্রিয় দর্শক, এখানে আরো কিছু ফ্রিজিয়ান সাইজের গরু আপনারা দেখেন, অস্ট্রেলিয়ান ক্রস ফ্রিজিয়ান একদন্ত গরুর হাট, এবং এখানে আরো কিছু দেশাল গরু এবং ভালো মানের ভালো মানের দেশাল গরু। ভাই এটা আপনার গরু না?
না, ও তো।
দেখেন আরো কিছু ভালো মানের দেশাল গরু আপনাদের দেখানো হচ্ছে Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আহ প্রিয় দর্শক দেখুন দেখুন আহ প্রিয় দর্শক, এখানে আরো খুব ভালো কোয়ালিটির দুইটি দেশাল শাহিওয়াল ক্রস গরু আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে আরো দুইটি গরু আমরা দেখতে পাচ্ছি এবং মোটামুটি এই টাইপের গরুর আমদানি কিন্তু ভালোই ভালোই দেখা যাচ্ছে বর্তমানে একদন্ত গরুর হাটে। কিন্তু বাজার দরটা অনেকটাই কম। আপনারা যদি একদন্ত গরুর হাট থেকে গরু ক্রয় করেন তাহলে অনেকটাই কম দামে কিন্তু ক্রয় করতে পারবেন। আহ প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।